আমি আমার টিচারদের অনেক সম্মান করি। আমি চাই তোমরা টিচারদের সম্মান করবা। একজন মানুষ টিচারকে যদি সম্মান না করে, সে যত ভালো ছাত্রই হোক, I can challenge, সে কখনো জীবনে মানুষ হতে পারবে না। আর একজন টিচারকে যদি কেউ সম্মান করতে পারে, সম্মান করে, টিচার যদি তার জন্য দোয়া করে, আমার মনে হয় সে দোয়ার জন্য সে জীবনে অনেক বড় মানুষ হতে পারবে। টিচারদের প্রতি রেসপেক্টের একটা নমুনা বলতে চাই, সেটা হচ্ছে যে, মানে, আমি কখনোই আমার টিচারদের প্রতি মাথা উঁচু করে কথা বলতে পারতাম না, এখনো পারি না। আমি আমার টিচারদের অনেক সম্মান করি। আমি চাই তোমরা টিচারদের সম্মান করবা। একজন মানুষ টিচারকে যদি সম্মান না করে, সে যত ভালো ছাত্রই হোক, I can challenge, সে কখনো জীবনে মানুষ হতে পারবে না। আর একজন টিচারকে যদি কেউ সম্মান করতে পারে, সম্মান করে, টিচার যদি তার জন্য দোয়া করে, আমার মনে হয় সে দোয়ার জন্য সে জীবনে অনেক বড় মানুষ হতে পারবে। সুতরাং শিক্ষকদের প্রতি যে একটা মর্যাদা, শিক্ষকের সম্মান, এটা কখনোই তোমরা নষ্ট করবে না। শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীকে আমি যখন রাস্তা দিয়ে হাঁটতাম, সে আমার হাতে কোনো কিছু আছে, আমার টিচার যাচ্ছে সামনে দিয়ে, আমি ব্যাগটা ফেলে দিতাম, স্যার যাচ্ছে এদিক দিয়ে। আমরা টিচারদের অনেক সম্মান করতাম। এখনকার যুগে ছেলেমেয়েরা, ইভেন আমি আমার ছেলের কথাই বলবো, কেন জানি তারা সম্মান দিতেই পারে না, টিচারদের সম্মানই দিতে পারে না। আমি এটা খুবই অ্যাস্টনিশ হয়ে যাই, আমি আমার ছেলেকে টিচারদের সম্মান দিতে পারি না, আমার ছেলেকে তারা। এটা আমার কাছে খুবই খারাপ লাগে। সুতরাং তোমাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, এই নতুন নতুন কচিকাঁচার সাথে যারা আছো, ক্লাস 10-এ পরীক্ষা দিবা, তোমরা ভালো রেজাল্ট করবা আশা করি, বিভিন্ন ভালো ভালো জায়গায় ভর্তি হবা, এই স্কুলের সুনাম ধরে রাখবা। এই স্কুল থেকে আরো ভালো ভালো ছেলে বের হবে, সে দেশের বিভিন্ন জায়গায় ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, আইনজীবী হবে। এই যে ইনো সাহেব বসে আছেন না, উনি তো কোনো না কোনো স্কুলের ছাত্রী। সুতরাং আমাদের এই স্কুল থেকে আরো ভালো নতুন মুখ বের হোক। আর টিচারদের প্রতি আমি আমার সম্মান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।